পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ পাঁচ দেশের সীমান্ত দেখে নিন। পাঁচ নম্বরে রয়েছে ফিনল্যান্ড ও সুইডেন সীমান্ত। দেশ দুটির বর্ডারে নেই কোনো সীমান্ত পুলিশ। এক দেশ থেকে অন্য দেশে যেতে লাগে না ভিসা, পাসপোর্ট। দুই দেশের মানুষই মিলেমিশে থাকেন যেন একই পরিবারের সদস্য। চতুর্থ স্থানে রয়েছে অস্ট্রিয়া ও সুইজারল্যান্ডের সীমান্ত। এই সীমান্ত একশো আটান্ন কিলোমিটার লম্বা। বর্ডারে কোনো কাঁটাতারের বেড়া ও সেনা পাহারা নেই। চাইলে সাইকেল চালিয়ে চলে যাওয়া যাবে এক দেশের গ্রাম থেকে অন্য দেশের গ্রামে। তৃতীয় অবস্থানে রয়েছে ফ্রান্স ও স্পেনের সীমান্ত। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ দুটির মধ্যে রয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। দেশ দুটিতে সীমান্তে সবসময় শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করে। দ্বিতীয় অবস্থানে রয়েছে নরওয়ে ও সুইডেন সীমান্ত। দেশটির বর্ডার উন্মুক্ত ও শান্তিপূর্ণ। নরওয়ের মানুষ চাইলে গাড়ি চালিয়ে সকালে সুইডেনে গিয়ে সারা দিন ঘোরাঘুরি করে বিকেলে আবার নিজ দেশে ফিরে আসতে পারেন, কোনো অনুমতির দরকার নেই। প্রথম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র ও কানাডার সীমান্ত। এই সীমান্তের দৈর্ঘ্য প্রায় নয় হাজার কিলোমিটার হলেও সীমান্তে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে না।